প্রথমেই বলি আপনাদের যে গাছে কাঁঠাল গফে তেল, তার কারণ ওই মামার বাড়িতে মামা ঘরে বগনা বাছুর হয়েছে, তাকে নিয়ে নাচানাচি করে কিচ্ছু লাভ নেই। পশ্চিমবাংলা এটা মা মাটি মানুষের সরকার চলছে। আমাদের নেত্রী, সর্বভারতীয় নেত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এগিয়ে চলছে। তিনটি নির্বাচন বিধানসভা পার হয়ে আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হওয়ার শুধু সময়ের অপেক্ষা। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন নির্বাচন কমিশনের পক্ষ থেকে ঘোষণা হলেই তখন আমাদের কর্মীরা নির্বাচনে ঝাঁপিয়ে পড়বে এবং একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিহারের যা রেজাল্ট হয়েছে, এনডিএ জোট যেভাবে সেখানে কারচুপি করে ভোট চুরি করে এসআইআরের নাম করে সেখানে যে ভোট হয়েছে সেখানে কারচুপি করেছে এবং তার প্রমাণ আপনারা দেখেছেন, আপনাদের মিডিয়ার মাধ্যমে সারা ভারতবর্ষ নয় সারা পৃথিবীর মানুষ দেখছে যে ভিভিপ্যাট, সেই ভিভিপ্যাট রাস্তাঘাটে পাওয়া যাচ্ছে এবং সেখানে বিপুলভাবে কারচুপি করে সেখানে লরি ভর্তি করে সেখানে বাক্স পাওয়া গেছে, ইভিএম মেশিন পাওয়া গেছে। তাই এই সমস্ত দুর্নীতি করে তারা জয়লাভ করেছে। এটা পশ্চিমবাংলা, এই পশ্চিমবাংলার মাটির মানুষ, মামাটি মানুষের পক্ষে, তারা উন্নয়নের পক্ষে এবং চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে শুধু মুখ্যমন্ত্রী ঘোষণার অপেক্ষায় আছে বাংলার মানুষ। কারণ কেন্দ্রীয় সরকার যে বিজেপি অপদার্থ সরকার, সেই সরকার তাদের যেখানে ডবল ইঞ্জিনের সরকার চলছে যে সমস্ত রাজ্যে, তারা বাংলার থেকে অনেক পিছিয়ে। তাই বাংলার মানুষ আবার তৃণমূল কংগ্রেসকে বিপুলভাবে আশীর্বাদ করে তারা ছাব্বিশে নির্বাচনে এখানে আবার বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাইছে। তাই এদের স্বপ্নই দিবা স্বপ্নই থাকবে, এটা নিয়ে আমরা ভাবিত নয়, চিন্তিত নয়।
বলছি এসআইয়ের ফলে এরকম ফলাফল সম্ভব হয়েছে এবং পশ্চিমবঙ্গ এর ফল এসআইয়ের
সে সেটা ওনারা ভাবতে পারেন, কিন্তু বাংলার মানুষ, যাদের এখানে আমাদের নেত্রী এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে যাদের ভোটের নাম আছে, লিপিবদ্ধ আছে, তাদের একটিও যদি প্রকৃত ভোটার বাদ যায় তাহলে কিন্তু আন্দোলন হবে, বৃহত্তর আন্দোলন হবে এবং সেটা আমাদের নেতৃত্বরা বুঝে নেবেন।
বলছি আজকে ব্যান্ড মানে বাদ্যযন্ত্র নিয়ে মিষ্টিমুখ আবির মেখে এই যে বিজয় উৎসব, এটাকে আপনি কীভাবে দেখছেন কাকটি বাজারের উপর?
দেখুন, এটা নিয়ে আমরা বিচলিত নয়, কারণ মানুষ আমাদের সঙ্গে আছে। আমাদের যে সামাজিক যে উন্নয়নগুলো, যে সমস্ত প্রকল্প রয়েছে, সেই সামাজিকমুখী উন্নয়নমুখী যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের সঙ্গে মানুষ আছেন, উন্নয়নের সঙ্গে আছে। তাই আমরা এটা নিয়ে বিচলিত নয়। এবং এসআইআর নিয়ে যে ফর্ম ফিল আপ থেকে শুরু করে এসআইআর সম্পর্কে যা যা সচেতন করার আমাদের কর্মীরা, নেতৃত্বরা অঞ্চলে অঞ্চলে শুধু নয়, উৎসবের মেজাজে একেবারে বাড়িতে বাড়িতে গিয়ে সেখানে ফর্ম ফিল আপ করছে, বিএলএ টু তারা বিএলওর সঙ্গে সহযোগিতা করছেন। তাই আমরা এরা উৎসব করুন আর বাজনা বাটি বাজান, মিষ্টি বিতরণ করুন, আবির নিয়ে খেলা করুন না কেন, এটা নিয়ে আমরা এত বিচলিত নয়। কারণ আমরা দেখেছি কাকটের বাজারের মিছিল সচক্ষে দেখেছি, সেখানে অল্প সংখ্যক কিছু লোক ছিল। বামদেব গুছাইত যে অতি উৎসাহের সঙ্গে যেটা বলছে, তা সেখানে সেই চোখে পড়ার মতো মিছিল নয়। আমরা এর আগেও বড় বড় মিছিল করেছি, তাই আমাদের আগামী দিনের কর্মসূচি থাকলে আপনারা বুঝতে পারবেন বিজেপি শহীদ মাতঙ্গিনী ব্লকে কতটা ব্যাকফুটে আছে।
ঠিক আছে, আপনার নামটা?
বিভাস কর, সভাপতি, শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।